স্কুলে প্রেয়ারের সময় অথবা ভিড়ের কোনো জায়গায় হঠাৎ করে আপনার সামনে অজ্ঞান হয়ে কেউ পড়ে গেল, একজন সচেতন নাগরিক হিসাবে আপনার কি করণীয়, আপনি কি করবেন? চলুন আজকে আমরা জেনে নিই অজ্ঞান হয়ে গেলে আমরা কি কি করতে পারি। প্রথমত কাছাকাছি হসপিটাল থাকলে আপনি নিয়ে যান, কিন্তু যদি মনে হয় যে হসপিটালটা খুব দূর বা যেতে সময় লাগবে, আপনি জেনে নিন কী কারণে অজ্ঞান হতে পারে। প্রথমত সানস্ট্রোকের কারণে হতে পারে, সূর্যের রোদে অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে ডিহাইড্রেশন হয়ে হয়ে যেতে পারে। এবং আরেকটি এখন কমন কজ হলো যেটিকে আমরা বলে থাকি সুগার ফল করে যাওয়া, যেটা অ্যাকচুয়ালি মেডিকেল টার্ম হচ্ছে হাইপোগ্লাইসেমিয়া, সেটি হলে অনেক সময় অজ্ঞান হয়ে পড়ে যায়। এবার আপনার পক্ষে তো বোঝা সম্ভব নয়, যদি কেউ সুগার আক্রান্ত হয় তার উচিত সবসময় একটি মেশিন নিয়ে বেড়ানো যে বোঝা যাবে সুগার কমেছে কি বেড়েছে। এছাড়া আপনি একজন সচেতন নাগরিক হিসেবে এটাই করতে পারেন, প্রথমে আপনি শুয়ে তার মুখের কাছে এবং বুকের কাছে কান রেখে শোনার চেষ্টা করুন যে তার হার্টবিট চলছে কিনা এবং তার সঙ্গে তার শ্বাস প্রশ্বাস স্বাভাবিকভাবে চলছে কিনা। যদি দেখা যায় যে চলছে, তাহলে তাকে আপনি একটি রিকভারি পজিশনে রাখুন। সেই পজিশনে রাখলে কিন্তু লালা বা কোনো রকমের জল তার শ্বাসনালীতে যাওয়ার সম্ভাবনা কম, সে ইজিলি যাতে নিঃশ্বাস প্রশ্বাস নিতে পারে সেই ব্যবস্থা রাখুন এবং অ্যাম্বুলেন্স আসার অপেক্ষা করুন। এবং যদি দেখা যায় যে সে কোনো রকম নিঃশ্বাস নিচ্ছে না বা অ্যাবনর্মাল নিঃশ্বাস নিচ্ছে অথবা তার হার্টবিট ঠিকঠাক চলছে না বা খুব বেশি জোরে চলছে, সেক্ষেত্রে আপনি কিন্তু অন্য কিছু ব্যবস্থা নিতে হবে। যদি একদম দেখা যায় যে কিছুই হচ্ছে না, কোনো আওয়াজ নেই, চুপচাপ সাইলেন্ট কিলারের মতো অবস্থা, সেক্ষেত্রে কিন্তু আপনাকে সিপিআর দেওয়া শুরু করতে হবে অ্যাম্বুলেন্স আসা অবধি।